আপনি কোনো বিশেষ পরিস্থিতিতে সঠিক ব্যবহারের সিদ্ধান্ত নিতে সক্ষম নন। অনেক সময় আপনাকে এমন কাজ করতে হয় যা আপনার করা উচিত না, বা তখন আপনি নিজের ব্যবহার বদলাতে চান, রাজি হয়ে যান, কিন্তু আপনি তা করতে চান না। কিন্তু সাধারণত আপনার জীবন তো আপনার মর্জিতেই চলে। যে অবস্থানে আপনার সিদ্ধান্ত নিতে অসুবিধা হয় সেখানে আপনি নিজের অস্তিত্ব কতটা অসহায় তা অনুভব করতে পারবেন, এবং যে অবস্থানে আপনি নিজের ভারসাম্য বজায় রাখতে পারেন ও সিদ্ধান্ত নিতে সক্ষম হন সে অবস্থানটাও চিনতে অসুবিধা হবে না। আল্লাহ হাফেজ। অনেক সময়েই আপনি পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিতে সফল হন, আবার অনেক সময় আপনি নিজেকে এতটাই অসহায় মনে করেন যে কোনো কিছুই বদলানো আপনার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এমন অসঙ্গতির কারণে আপনার সমস্যাও বৃদ্ধি পায়। আল্লাহ হাফেজ। পৃথিবীতে বড় সন্তান আগে আসে, খায় বেশি সে, ভাগে পায় বেশি সে, ভোগ করে বেশি সে। সর্বকিছু খাওয়ার শেষে বাবা মার কথা জিজ্ঞেস করলে সে কোথায়? ছোট ছেলের বাসায়। কেন? কেন বাংলাদেশে নিয়ম আছে না যে বাবা মা ছোট ছেলের কাছেই থাকে, তাই।